বঙ্গোপসাগরে নিখোঁজ ৮জন মৎস্যজীবীর মৃতদেহ উদ্ধার। তার মধ্যে বাদুড়িয়ার মৎস্যজীবী মুকুন্দ বৈরাগীর মৃতদেহ ফিরল গ্রামে। আর্থিক সাহায্য ঘোষণা মুখ্যমন্ত্রীর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব তহবিল থেকে। চলতি মাসের 18ই সেপ্টেম্বর মাছ ধরতে বঙ্গোপসাগরে গিয়েছিল 3টি ট্রলার। বছর 41-এর মুকুন্দ বৈরাগী পেশায় মৎস্যজীবী। তারপর দুর্যোগের কারণে ট্রলার নিখোঁজ হয়ে যায়। বেশ কিছুদিন মৎস্যজীবীরা নিখোঁজ থাকার পর এখনও পর্যন্ত তাদের ৮ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তার মধ্যে বসিরহাটের বাদুড়িয়া থানা তেঘুরিয়া দক্ষিণপাড়া 41-এর মুকুন্দ বৈরাগীর মৃতদেহ ৫ দিন পর মৃতদেহ গ্রামে ফিরল। শোকে ছা এলাকায়। মুকুন্দ বৈরাগীর স্ত্রী গীতা বৈরাগী, মেয়ে কলেজ ছাত্রী সুমিতা বৈরাগী, ছেলে ত্রিদীপ বৈরাগী। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উত্তর 24 পরগনা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বুরহানুল মোকাদ্দিম লিটন, স্থানীয় জনপ্রতিনিধি প্রকাশ সর্দার, কবিদাস সর্দার, স্থানীয় প্রশাসন আজ মৃত মৎস্যজীবীর মুকুন্দ বৈরাগীর বাড়িতে আসেন। তাদের হাতে 3 লক্ষ টাকার আর্থিক সাহায্য তুলে দেন। পাশাপাশি বলেন, মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশে আজ আমরা এখানে এসেছি, পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আগামী দিনে সরকারিভাবে সব রকম সাহায্য করা হবে। এখন উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের পাশে আছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। মৃত মৎস্যজীবী পরিবারকে সমবেদনা জানিয়েছেন, তাদের সব রকম সাহায্যের আশ্বাসও দিয়েছেন। মৃতের মেয়ে কলেজ ছাত্রী সুমিতা বৈরাগী বলেন, মুখ্যমন্ত্রী আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞ। আর্থিক সাহায্য করেছেন আর আগামী দিনে আমাদের পাশে থাকবেন, ওনার প্রতি আমাদের বিশ্বাস রয়েছে।
সব কিছুই মোটামুটি সব কিছুই সাহায্য করেছেন আমাদের। আর তোমার প্রকাশবাবু আর লিটনদাও সমস্ত কিছু শুরু থেকে শেষ অবধি আমাদের দেখভাল করছে, আগামী দিনও করবে।
কাকে ধন্যবাদ জানাবে রাজ্যের?
দুজনকেই, রাজ্য মুখ্যমন্ত্রী সবাইকে, সবাই সবাই পাশে আছে।
হ্যাঁ, যেতে চাইছেন।
দেখুন, এটা অন্য কিছু ব্যাপার নয়, মানে আমরাও জানতাম না যে এরকম একটা ইনসিডেন্ট। খবরে দেখেছি ট্রলার ডুবি হয়েছে, কিন্তু আমাদের পাশের মানুষ যে এইভাবে একটা দুর্ঘটনার শিকার, এটা আমি গতকাল সকালবেলাতে আমি যখন ছিলাম তখন প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে আমার কাছে এই বার্তাটা আসে। তারপরে গোটা ঘটনাটাই পরিবারের সাথে আমরা লেজুয়া মেনটেন করি আমাদের প্রিয় সাংসদ অভিষেক বাবুর নির্দেশ মোতাবেক অনুযায়ী। তো এটা আউট অফ এক্সপেকটেশন।
যে এইভাবে এই সময় মানুষের বিপদে পাশে দাঁড়ানো আমরাও আশা করিনি। আমি পরিবারের সাথে কথাবার্তা বলেছি, আবারও বলছি, একটা মৃত্যুর পরিবর্তে কোনো কিছু যথার্থ নয়। তথাপি এই সময় যে পাশে এসে দাঁড়ানোর যে ব্যাপারটা, এটা নিশ্চিত অর্থে আমরা নতুনভাবে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছিলাম যে মানবিক অভিষেক বন্দ্যোপাধ্যায়।